পুশ ইন করা অবৈধ ভারতীয়দের নিয়ম মেনে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার সাতক্ষীরা এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, পুশ ইন ঠেকাতে কঠোর অবস্থানে রয়েছে সরকার। আর বিজিবি মহাপরিচালক জানিয়েছেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর পুশ ইন আইন বহির্ভূত।
ভারত পাকিস্তান সংঘাত চলাকালে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে পুশইন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত কয়েকদিনে সাড়ে তিনশো মানুষকে তারা বাংলাদেশে পুশইন করেছে। এর মধ্যে বাংলাদেশের নাগরিক ছাড়াও রোহিঙ্গা রয়েছে। পরিচয় শনাক্ত হয়নি বেশ কয়েকজনের। শনিবারও পঞ্চগড় সীমান্ত দিয়ে পুশইন করা এগারো জনকে আটক করেছে বিজিবি।
আটজন মহিলা, দুজন পুরুষ এবং একজন শিশুকে বাংলাদেশ সীমান্তে পুশিন করেছে। বিজিবি তাদেরকে আটক করে বোদা থানা হেফাজতে এনেছেন।
এমন অবস্থায় কড়াকড়ি অবস্থানে রয়েছে বাংলাদেশ। সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। একই সাথে পুশইন ঠেকাতে জনসাধারণের সহযোগিতা চেয়েছেন
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বিজিবি মহাপরিচালক। শনিবার সাতক্ষীরার শ্যামনগরে সুন্দরবনে বিজিবির বয়েসিং ভাসমান বিওপি উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
আমরা জনগণের সাহায্য চেয়েছি, আনসারের সাহায্য নিচ্ছি, পুলিশ এবং আপনারাও অনেক প্রত্যন্ত অঞ্চলে কাজ করেন। এটা নিয়ম বহির্ভূতভাবে কাজ হচ্ছে, এটা আমি আগেও বলেছি। সো আমরা চাই এটা যদি বাংলাদেশি নাগরিক হয় সেটা যেন একটা নিয়ম মাফিকভাবে আমরা হস্তান্তর গ্রহণের মাধ্যমে আমরা নিতে পারি।
একই অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা পুশইন নিয়ে কথা বলেন। তিনি জানান, পুশইন করা মানুষের পুশব্যাক না করে দেশের নাগরিকদের বাইরে কেউ থাকলে তাদেরকে আনুষ্ঠানিকভাবে ফেরত পাঠানো হবে।
অবৈধভাবে ইন্ডিয়ান যারা আছে তাদের আমরা এইভাবে পুষবে কেন, আমরা যে প্রপার চ্যানেল আছে ওইভাবে পাঠাবো। যেহেতু এইভাবে অবৈধভাবে পাঠানোটা কিন্তু আইনত সিদ্ধ না।
কূটনৈতিক চ্যানেলেও পুশইন সমস্যা সমাধানের চেষ্টা চালানো হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।